আমাদের রেডিয়াসটাকে নোহা আসছে, একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখি কি অবস্থা। এই নোহা ড্রাইভ করতে গেলে কিন্তু একটা জিপ জিপ ফিল আসে, উঁচা গাড়ি উঁচা গাড়ি একটা ফিল আসে। কিন্তু এই আমাকে সবথেকে বেস্ট লাগে নোহা গাড়ি বা স্কোয়ার গাড়ি টেস্ট ড্রাইভ দিলে বা চালানোর সময়, কারণ তখন এটা এটা কিন্তু কখনো আপনার জার্নি করলে, যতই জার্নি করেন আপনার ক্লান্তি আসে না। আপনারা যারা পার্সোনাল ইউজের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য অথবা অফিসের জন্য বা রেন্টের জন্য আপনারা গাড়ি খুঁজতেছেন, non hybrid নেবেন, আমাদের শোরুমে তিন চারটা গাড়ি রেডি আছে, রেডি স্টকে আপকামিং আছে কয়েকটা, স্কোয়ার আছে, নোয়া আছে, এগুলো আইসা দেখতে পারেন। তেলের গাড়ি থেকে আমার কাছে কেন জানি hybrid গাড়ি চালাই স্মুথ লাগে, অনেক বেটার লাগে, অনেক কমফোর্ট মনে হয় আমার কাছে। যারা hybrid গাড়ি এখনও যারা চালান নাই তারা অথবা এটা ফিল করতে পারবেন না যে hybrid গাড়ি ড্রাইভ করলে কতটা স্মুথ এবং কতটা শান্তি লাগে। hybrid এক্সেলারেশন অনেক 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 স্মুথ এই non hybrid তুলনায়। আপনারা যারা hybrid গাড়ি একটু প্র্যাকটিক্যালি কিনতে ভয় পাচ্ছেন, আপনারা কিনবেন কি কিনবেন না, বা এটা কি আল্লাহ ব্যাটারি ব্রেক বুস্টার, আমাদের hybrid গাড়িতে দুইটা ইস্যু থাকে, একটা হলো ব্রেক বুস্টার, একটা হলো hybrid ব্যাটারি। এই দুইটা জিনিসই আপনাদের নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে। hybrid গাড়ির ব্যাটারি লংজিভিটি কতদিন আপনারা যারা জানেন না, এটা আপনার দশ আপনার দশ বছর পর্যন্ত থাকে লংজিবিলিটি, আর অথবা দেড় লাখ কিলোমিটার ওয়ারেন্টি থাকে। আপনারা যারা প্র্যাকটিক্যালি শোরুমে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে কোনো গাড়ি কিনতে চাচ্ছেন অথবা প্রি বুকিংয়ে কোনো গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, Highway Motors BD. আমাদের ঠিকানা কালশি রোড, ইসিবি চত্বর, মিরপুর, ঢাকা। আল্লাহ হাফেজ।